আমার আমল নামায় লেখা আমি মুনাফিকি করছি, আমার আমল নামায় লেখা আমি সুদ খাইছি, আমার আমল নামায় লেখা ঘুষ খাইছি। আল্লাহ আমার জন্যে না, ওয়া সাহিবাতিহি, আমার বউর জন্যে। আল্লাহ বলবেন কেমনে? আমার স্ত্রী আমাকে প্রতিদিন বলে, আপনি যে চাকরি করেন, পাশের বাড়ির দুলাভাই তো একই চাকরি করে, পাশের বাড়ির দুলাভাইয়ের ঘরে ওর নামের জুয়েলারি আছে, এয়ার কুলার এয়ার কন্ডিশন আছে, আপনি কি চাকরি করেন, আপনার ঘরে নাই কেন? আল্লাহ আমি তো নাফরমানি করতাম না, মুনাফিকে গাদ্দারি করতাম না, সুদ ঘুষ খাইতাম না, হালাল পথে চলতাম, এই জন্যে আমার ঘরে কিছু ছিল না। কিন্তু স্ত্রীর জ্বালাতন শুনে আমি ঘুষ খাইতাম, স্ত্রীর নির্যাতন শুনে আমি সুদে টাকা এনে ঘরে এয়ার কন্ডিশন এনেছি। আয় আল্লাহ তাআলা, আমার আমল নামায় কেন লেখা সুদের কারবার আমি, ঘুষের কারবারই আমি, মুনাফিক আমি স্ত্রীর জন্য করছি। ও সাহিবাতিহি, আমার বউরে বান্ধ, আমারে ছেড়ে দাও। কথা বুঝেননি আমার? আল্লাহ বলবেন তোর সন্তানদেরকে বাদলাম, তোর বউরে বাদলাম, কিন্তু ছাড়বো না। গোলাম বলছে আল্লাহ আমার আমল নামায় লেখা আমি বেঈমানি করছি, আমি আর একজনের বিচার রে হালাল রে হারাম বানাইছি, তার বিচারে আরেকজনে পাইয়ে দিয়েছি, এর বিনিময়ে মুনাফিকি করে কিছু টাকা পাইছি। আয় আল্লাহ আমার আমল নামায় লেখা আমি এগুলা করছি। ও আখি, আমার ভাইদেরকে বাদো, আমার বোনদেরকে বাদো। আয় আল্লাহ তাআলা, আমি বড় ভাই ছিলাম, ভাই বোনদেরকে বড় করবার জন্যে, লালন পালন করবার জন্যে আমি রাত দিন গাদার মতো খাটুনি দিয়ে কাজ করেছি, ভাইদেরকে বিদেশে পাঠিয়েছি, ইউরোপ আমেরিকায় পাঠিয়েছি, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি। আয় আল্লাহ, সারা জিন্দেগি ভাই বোন চিন্তা করতে করতে নিজের কথা ভুলে গিয়েছি, ভাই বোনদেরকে এস্টাবলিশ করেছি, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি, ভাইদেরকে ইউরোপ আমেরিকায় সেটেল করেছি, দেশের বাড়িতে সুন্দর বাড়ি বানিয়েছি, সব তো ভাই বোনদের জন্য করলাম। আজ আমার আমল নামায় লেখা বেঈমানি, আমার আমল নামায় লেখা মুনাফিকি। আয় আল্লাহ আমাকে কেন বানছেন, আমার ভাই বোনদেরকে বাদেন। ওয়াখি, আল্লাহ বললেন তোর সন্তানদেরকে বাদলাম, তোর স্ত্রীকে বাদলাম, তোর ভাই বোনদেরকে বাদলাম, আর কি? আয় আল্লাহ তাআলা, আমার আমল নামায় লেখা দেখি আমি নাফরমানি করছি, আমার আমল নামায় লেখা গ্রামের বিচারে দুই নম্বরই করছি, আমার আমল নামায় লেখা আরেকজনের জমি এক হাত দখল করছি। আল্লাহ ওগুলো আমি করি নাই, তাহলে কে করছে? সূরা আল মাআরিজের 8 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যেই দিন আসমানগুলা গলিত তামার মতো গলে গলে ফুটা ফুটা হয়ে পড়বে, যেই দিন আসমান গলে যাবে ওই দিন বুঝতে পারবে আল্লাহর কথা সত্য ছিল না মিথ্যা। আল্লাহ বলছেন যেদিন দেখবা আসমানগুলা গলে গলে ফুটা ফুটা হয়ে পড়ে যায়। এরপরের আয়াতে আল্লাহ বলছেন ওয়াতাকুনুল কাল আইন, যেই দিন পাহাড়গুলা রঙিন তুলার মতো সুতার মতো উড়ে যাবে, যেই দিন পাহাড়গুলা উড়ে যাবে তুলার মতো হয়, এই দিন আল্লাহ বলছেন, বন্ধুরে, তুমি যার জন্য মুনাফিকি করেছো, যেই বন্ধুর কথায় তুমি গাদ্দারি করলা, আরেকজনের সঙ্গে বেঈমানি নাফরমানি করলা, মানুষকে ঠকাইলা, ধান্দা মান্দা করলা, যার জন্যে করেছো, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন তোমার কলিজার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর নিবে না, বন্ধু পর্যন্ত বন্ধুর কাছে আসবে না, যার জন্যে তুমি এত নাফরমানি করলাম। এরপর আল্লাহ বলছেন ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম, ওই দিন আপনি দেখবেন যার জন্য মুনাফিকি করলেন, যেই নেতার জন্য, যেই ভাইয়ের জন্য মুনাফিকি করলেন, ভাই আপনাকে দেখবে, আপনিও তাকে দেখবেন, কেউ আপনাকে বাঁচাবার জন্য আসবে না। আপনি যখন দেখবেন যার জন্য এত কিছু করলেন আপনি একা, আল্লাহ বলছেন ইয়াউমি ইযিম বিবানি, ওই সময় আপনি বলবেন আল্লাহ তাআলা, আমি মুনাফিকি আর গাদ্দারি করে টাকা জমিয়েছি, মুনাফিকি গাদ্দারি বেঈমানি বদমাইশি করে টাকা জমিয়েছি, মানুষকে ঠকিয়ে টাকা জমিয়েছি, আয় আল্লাহ তাআলা এগুলা সন্তানদের জন্য করেছি, এই টাকা দিয়ে সন্তানদেরকে বাড়ি গাড়ি করে দিয়েছি, মিল ফ্যাক্টরি করে দিয়েছি, সন্তানদেরকে ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াইছি, আজকের দিনে আমি বিপদে, আমার সন্তানও আমাকে চিনে না। আল্লাহ বললেন ইয়াউমি ইযিম বিবানি, এমন সময় ওই ব্যক্তি বলবে আল্লাহ আমার নামে যে আপনি মুনাফিকদের লিখে রাখলেন, আমি তো আমার জন্য কিছুই করি নাই, আমার নামে লেখা মুনাফিক, আমি নামাজের আজানের পরে মসজিদে নামাজ পড়ি নাই, আমি নামাজ ছাড়া মুনাফিক। আয় আল্লাহ লেখা আছে রমজান মাসে আমি রোজা রাখি নাই, কিন্তু ইফতারের সময় ইফতার করেছি, আমি বড় মুনাফিক। আয় আল্লাহ আমার আমল নামায় লেখা একটা দিন রোজাও রাখি নাই, একটা দিন এতেকাফও করি নাই, তারাবির নামাজ পড়ি নাই, ঈদের দিন ঈদগাহে গিয়েছি, আল্লাহ আমার নামে লেখা মুনাফিক। আল্লাহ বলেন ও মুনাফিক, মসজিদে আসলে না, তারাবি পড়লে না, রোজাও রাখলে না, এরপরে ঈদগাহে আসলে সবার মতো লম্বা জব্বা পরে সুন্দর করে সেজে আতর গোলাপ লাগাইয়া তুই আসলে রে মুনাফিক, আজকে কেমনে বাঁচবে? আল্লাহ তাআলা আমার নামে তো মুনাফিকই লেখা, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। আল্লাহ বলবেন তোকে ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ বলবেন গোলাম আজকে তোরে ছেড়ে দিব না। গোলাম বলবে ইয়াউমি ইযিম বিবানি, প্রয়োজন বোধে তোমার পায়ে ধরি, আমার বাচ্চাদেরকে বাঁধো, যাদের জন্যে আমি মুনাফিকি করে টাকা জমাইলাম, আমার সন্তানদেরকে বাঁধো, আমাকে ছেড়ে দাও আল্লাহ, আমি এগুলাতে নাই। আল্লাহ বলবেন গোলাম বলের পরে কি? গোলাম এবার বলবে আল্লাহ আমার সন্তানদেরকে তোমাকে দিলাম, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবেন ছাড়বো না, এরপরে কিছু বলা লাগলে বল। গোলাম এবার বলছে ওয়া সাহিবাতিহি ওয়া আখি। হায় আল্লাহ তাআলা, আমার আমল নামায় লেখা আমি মুনাফিকি করছি, আমার আমল নামায় লেখা আমি সুদ খাইছি, আমার আমল নামায় লেখা ঘুষ খাইছি, আল্লাহ আমার জন্যে না, ওয়া সাহিবাতিহি, আমার বউর জন্যে। আল্লাহ বলবেন কেমনে? আমার স্ত্রী আমাকে প্রতিদিন বলে আপনি যে চাকরি করেন, পাশের বাড়ির দুলাভাই তো একই চাকরি করে, পাশের বাড়ির দুলাভাইয়ের ঘরে অর্নামেন্ট জুয়েলারি আছে, এয়ার কুলার এয়ার কন্ডিশন আছে, আপনি কি চাকরি করেন, আপনার ঘরে নাই কেন? আল্লাহ আমি তো নাফরমানি করতাম না, মুনাফিকে গাদ্দারি করতাম না, সুদ ঘুষ খাইতাম না, হালাল পথে চলতাম, এই জন্যে আমার ঘরে কিছু ছিল না। কিন্তু স্ত্রীর জ্বালাতন শুনে আমি ঘুষ খাইতাম, স্ত্রীর নির্যাতন শুনে আমি সুদে টাকা এনে ঘরে এয়ার কন্ডিশন এনেছি। আয় আল্লাহ তাআলা, আমার আমল নামায় কেন লেখা সুদের কারবার আমি, ঘুষের কারবারই আমি, মুনাফিক আমি স্ত্রীর জন্য করছি। ও সাহিবাতিহি, আমার বউরে বান্ধ, আমারে ছেড়ে দাও। কথা বুঝেননি আমার? আল্লাহ বলবেন তোর সন্তানদেরকে বাদলাম, তোর বউরে বাদলাম, কিন্তু ছাড়বো না। গোলাম বলছে আল্লাহ আমার আমল নামায় লেখা আমি বেঈমানি করছি, আমি আর একজনের বিচার রে হালাল রে হারাম বানাইছি, তার বিচারে আরেকজনে পাইয়ে দিয়েছি, এর বিনিময়ে মুনাফিকি করে কিছু টাকা পাইছি। আয় আল্লাহ আমার আমল নামায় লেখা আমি এগুলা করছি। ও আখি, আমার ভাইদেরকে বাদো, আমার বোনদেরকে বাদো। আয় আল্লাহ তাআলা, আমি বড় ভাই ছিলাম, ভাই বোনদেরকে বড় করবার জন্যে, লালন পালন করবার জন্যে আমি রাত দিন গাদার মতো খাটুনি দিয়ে কাজ করেছি, ভাইদেরকে বিদেশে পাঠিয়েছি, ইউরোপ আমেরিকায় পাঠিয়েছি, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি। আয় আল্লাহ, সারা জিন্দেগি ভাই বোন চিন্তা করতে করতে নিজের কথা ভুলে গিয়েছি, ভাই বোনদেরকে এস্টাবলিশ করেছি, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি, ভাইদেরকে ইউরোপ আমেরিকায় সেটেল করেছি, দেশের বাড়িতে সুন্দর বাড়ি বানিয়েছি, সব তো ভাই বোনদের জন্য করলাম। আজ আমার আমল নামায় লেখা বেঈমানি, আমার আমল নামায় লেখা মুনাফিকি। আয় আল্লাহ, আমাকে কেন বানছেন, আমার ভাই বোনদেরকে বাদেন। ওয়াখি, আল্লাহ বললেন তোর সন্তানদেরকে বাদলাম, তোর স্ত্রীকে বাদলাম, তোর ভাই বোনদেরকে বাদলাম, আর কি? আয় আল্লাহ তাআলা, আমার আমল নামায় লেখা দেখি আমি নাফরমানি করছি, আমার আমল নামায় লেখা গ্রামের বিচারে দুই নম্বরই করছি, আমার আমল নামায় লেখা আরেকজনের জমি এক হাত দখল করছি। আল্লাহ ওগুলো আমি করি নাই, তাহলে কে করছে? এরপরে গোলামের পরের আয়াতে বলছে ওয়া ফাসিলাতিহিল্লাতি তুউই, আয় আল্লাহ তাআলা, আমার আমল নামায় লেখা আমি আরেকজনের মাথায় বাড়ি মাইরে মাথা ফাটাইয়া দিছি। আমার আমল নামায় লেখা বিয়ানি বাজার থেকে আমি চান্দাবাজি করছি। আমার আমল নামায় লেখা গভীর রাত্রে আরেকজনের ওয়াল ফালাইয়া দিছি। আমার আমল নামায় লেখা আমি আরেকজনের জমি আমার জমিতে এক হাত ঢুকাইয়া দিছি, আমি করি নাই, কে করছে? ওয়াফাসিলাতিহিল্লাতি তুই, আমার গোষ্ঠীর মুরব্বী আমারে বলছে তুই বল, তুই কর, আমরা তোর পিছনে আছি, লাঠি দিয়া বাড়ি দে, যত টাকা লাগে জেল জুলুম আমরা দেখব, তুই কর। এগুলো আসেনি। ওয়াফাসিলাতি, আমার গোষ্ঠীর মুরব্বী বলছে, আয় আল্লাহ, আমার গ্রামের বড় মাতব্বর বলছে, আমার দলের নেতা বলছে চান্দাবাজি কর, ওই মহিলার রেপ কর, এর ঘরে ডাকাতি কর, যত কিছু লাগে আমি করব। আল্লাহ আমি সব করছি তাদের কথায়, আজ কেন তারা নাই, আমার নামে কেন এতগুলা মামলা? ওয়াফাসিলাতিহিল্লাতি তুমি, আয় আল্লাহ, আমার গ্রামের মুরব্বী, আমার গোষ্ঠীর মুরব্বী, আমার দলের মুরব্বীরে বান্ধ। আল্লাহ বলেন বাদলাম, কিন্তু তোরে তো ছাড়তাম না। গোলাম পায়ে ধরে কান্দে আর বললে আল্লাহ আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলে ছাড়বো না, আর কি দিবে? এবার গোলাম বলছে ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আয় আল্লাহ তাআলা, আমার সন্তান দিলাম, আমার স্ত্রী দিলাম, ভাই বোন দিলাম, মা বাপ দিলাম, গোষ্ঠীর মুরব্বী দিলাম, গ্রামের মুরব্বী দিলাম, দলের মুরব্বী দিলাম, এরপরে ছাড়বেন না? কয় না। আয় আল্লাহ, ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, আসমান জমিনে যা কিছু আছে সব তোমারে দিলাম, আজকের দিনে আমারে ছেড়ে দাও, আর মুনাফিকি করতাম না। আল্লাহ বলেন এখন তো আমার হাতে ধরা, তুই মুনাফিকির তো লাইনই নাই। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? দেখবেন কিছু মুরব্বী আছে, কয় মুরব্বী, আপনাদেরকে বলতেছি না, কয় না আগে তো বহুত শয়তানি বদমাইশি করছি, এখন সব বাদ দিয়ে দিছি, এখন ভালো মানুষ হয়ে গেছি। আল্লাহ কয় শয়তান, এখন তোর সব মেশিন নষ্ট হয়ে গেছে গা, এখন তো মেশিনই নষ্ট, কিচ্ছু করতে পারবে না। কথা বলেন না কেন? এখন ভালো হয়ে গেছে। আল্লাহ আমি তো নষ্ট করে দিছি সব। এজন্য ভালো টাইমে ভালো হয়ে যাও। আমার বন্ধুগণ, গোলাম বলছে আল্লাহ আসমান জমিনে যা আছে সব দিলাম। আল্লাহ বলবেন ছাড়লাম না, তাইলে কি করা যায়? আল্লাহ বললেন গোলাম রে, আসমান জমিনে যা আছে সব দিলে আমি কিন্তু তোকে ছেড়ে দেব না, সন্তান দিলে ছেড়ে দেব না, মা বাপ দিলে, ভাই বোন দিলে, স্ত্রী দিলে ছেড়ে দিব না, এরপরে তুই মুরব্বীদেরকে দিলে ছাড়ব না। আল্লাহ এবার জবাব দিচ্ছেন কাল্লা লাযা, কখনো না, কখনো আজকে ছাড়বো না। যা জীবনে তোর ক্ষমতার বাহাদুরি দেখাইলি, যা শয়তানি করলি, আজকে তোরে ছাড়বো না। কাল্লা কখন ইন্নাহা লাযা, তোর আগুন দিয়ে জ্বালাবো। নাজ্জাতাল লিশাওয়া, যে আগুন চামড়া জ্বালায়, হাড্ডি জ্বালায়, গুস্ত জ্বালায়, রক্ত জ্বালায়, এমন করে তোর জ্বালাইয়া পিটাইয়া তোকে দুনিয়ার তোকে জাহান্নামে পাঠাবো। এরপর আল্লাহ বলবেন এখন ডাক দে, এখন ডাক দে, তোর বাপ তোর ছেলেদেরকে ডাক দে যাদেরকে খাওয়ানোর জন্য শয়তানি করছস, বউরে ডাক দে যার কথা গড়রে সুন্দর করছস, ভাই বোনরে ডাক দে যাদেরকে ইউরোপ আমেরিকার দেশে সেটেল করছস, নিজে শয়তানি করছস, ডাক দে তোর দলের মুরব্বী, তোর গ্রামের মুরব্বী, গোষ্ঠীর মুরব্বী, ডাক দে। তাদউ, পরের আয়াতে আল্লাহ বলছেন তাদউ মান আদবারা, ডাক দে ওদেরকে যাদের কথায় শয়তানি করলে, ওয়া তাওয়াল্লা, ডাকবে কেউ আসবে না। এরপর আল্লাহ বলেন মুনাফিকি করে সম্পদ জমাইছ, দুই নম্বরই করে ধান্দা মন্দা করে সম্পদ জমাইছো, জাল দলিল করছো, জাল নামজারি করছো, প্রিন্ট নিজের নামে আনছো, নিজের চাচাতো বাইরে ঠকাইছো, নিজের ইয়েতিমরে ঠকাইছো, নিজের বাইরে নিজের বাবা নিজের ছেলেরে সম্পত্তি দিছো, ও হাজী সাহেব নিজের মেয়েরে দেও নাই, নিজের মেয়েরে দেও নাই, নিজের ছেলেরে দিছো, এইভাবে ঠকায়া ঠকায়া শয়তানি করছো। এরপরে আয়াতে আল্লাহ বলছেন ওয়া জামাআ ফাআওআ, এত কিছু শয়তানি করে সম্পদ জমাইলি, আজকের দিন দেখ তোর সম্পদ তোরে বাঁচায়নি। নাউজুবিল্লাহ বলেন। 9:30 হয়ে গেছে, ভাইকে নিয়ে আসেন। এজন্য শুনে রাখেন, মুসলমান যে কথা বলতে চায়, আল্লাহকে ওয়াস্তে লম্বা করতে চাই না, আল্লাহকে ওয়াস্তে এই সমাজে ফিতনা করবেন না। মুনাফিকি চলবে? কথা বলেন চলবে? কথা বলেন চলবে? যুবকদেরকে দুটো কথা বলে শেষ করছি। একটা কথা শুনো, তোমাদেরকে কিছু বললেই বলো ব্যস্ত, আসো না যুবক তাফসিরে ব্যস্ত, আসো না মসজিদে ব্যস্ত, আসো না নামাজে ব্যস্ত, আসো না ভালো কাজে ব্যস্ত। আরে যুবক, তুমি দুনিয়া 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 বলে যতটুকুন ব্যস্ত, তোমার চাইতে কোটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়ে। ঠিক কিনা বলেন? ব্যস্ততা বাদ দাও। এই জন্য যুবকদেরকে আমার শেষ কথা তোমাদেরকে শোনাচ্ছি। ভাই, তোমাদেরকে আজকে বলবো না যে মুনাফিকি বাদ দাও, বলবো না সুদ খাওয়া বাদ দাও। আমাকে বলবো হুজুর পাক্কা ওয়াদা, কমপ্লিট পাক্কা ওয়াদা, আগামীকালকে থেকে মুনাফিকি বাদ। সকাল হওয়ার পরে আমার ওয়াজ ভুলে যাবেন, হুজুর কি বলতে কিছু মনে থাকবে না, আবার আগের জায়গায় চলে যাবেন। এই যে ওয়াদা দিয়ে ওয়াদা ভাঙলেন, রাসূল পাক বলছেন ওয়ালা দীনা লিমান লা আহাদা লা, ওয়াদা দিয়া যারা ওয়াদা ভাঙে এদের কোনো ধর্ম নাই।
এজন্য আপনাদেরকে আমি এই জায়গায় নিতে চাই না। আমি একটা SMS, একটা বার্তা দিচ্ছি, এই কথা বলে শেষ করতেছি। যুবক, তোমাদের দুটো পায়ে ধরে বললাম, দেও তোমাদের দুটো পা, তোমাদের দুটো পা ধরে বলছি, দুটা পা ধরে বলছি যুবক শোনো, তোমাকে আবার বলছি, তুমি বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছ, বন্ধুদের পাল্লায় পড়ে সিলেটের সিনেমা হলে গিয়েছ, সিনেমা দেখতেছ, সিনেমা চলতেছে, নর্তকীরা নাচছে, গান গায়, উলঙ্গ হয়ে নষ্টামি বদমাইশি করতেছে, তুমি সিনেমা হলের ভিতরে হঠাৎ নামাজের সময় হয়ে গিয়েছে, যুবক ওখানে নামাজে দাঁড়িয়ে যাও, ওখানে নামাজে দাঁড়িয়ে যাও। আগে নামাজ, এরপরে অন্য কাজ, আগে নামাজ, এরপরে অন্য কাজ। নামাজের সময় হয়ে গিয়েছে, সিনেমা হলে ওখানে নামাজে দাঁড়িয়ে যাও। বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছ, জমকালো আয়োজন, সবাই উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে, যুবক নামাজের সময় হয়ে গিয়েছে, মদের বোতলটা টেবিলে রাইখা দাও, আগে নামাজে দাঁড়িয়ে যাও, আগে নামাজে দাঁড়িয়ে যাও। বন্ধুদের পাল্লায় পড়ে ফেন্সি ডিলের বারে গিয়েছ, সবাই ফেন্সি ডিল খাইয়া মাতাল হয়ে গিয়েছে, তোমাকে বলছি নামাজের সময় হয়ে গিয়েছে, ফেন্সি ডিলের বোতলটা পকেটে রাইখা দাও, আগে নামাজে দাঁড়িয়ে যাও, আগে নামাজ, এরপরে অন্য কাজ। বন্ধুদের পাল্লায় পড়ে ইয়াবার ট্যাবলেট হাতে নিয়েছ, ইয়াবার ট্যাবলেট তোমার হাতে, নামাজের সময় হয়েছে, রব বলছেন হাইয়া আলাল ফালাহ, ও গোলাম কল্যাণ তো আমার কাছে, ইয়াবার ট্যাবলেটে কোনো কল্যাণ নাই, কে তোকে বলছে ওখানে কল্যাণ? তোর মাইন্ডকে রিফ্রেশ করতে চাইলে সেজদায় আয়, তুমি যাইলা না, নামাজের সময় হয়েছে, ট্যাবলেটটা পকেটে রাইখা দাও, আগে নামাজে দাঁড়িয়ে যাও, আগে নামাজে দাঁড়িয়ে যাও। বন্ধুদের পাল্লায় পড়ে বদমাইশি করেছ, তুমি জেনা করেছো, অপবিত্র, নামাজের সময় হয়ে গিয়েছে, ও যুবক পবিত্র হয়ে ওখানে নামাজে দাঁড়িয়ে যাও। মাথায় যদি পাগড়ি থাকে পাগড়ি পরে নামাজে দাঁড়িয়ে যাও, পাগড়ি যদি না থাকে একটা টুপি পরে নামাজে দাঁড়িয়ে যাও, টুপি যদি না থাকে তোদের পায়ে ধরে বলছি, পায়ে পায়ে বিনা টুপিতে নামাজে দাঁড়িয়ে যাও খালি মাথায়। যদি একটা পাঞ্জাবি থাকে পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও, পাঞ্জাবি যদি না থাকে একটা শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও, শার্ট যদি না থাকে একটা টি শার্ট পরে নামাজে দাঁড়াও, টি শার্টও যদি না থাকে একটা সেন্ডু গেঞ্জি পরে নামাজে দাঁড়াও, তাও যদি না থাকে খালি মাথায় খালি গায়ে তোদের পায়ে ধরে বলছি আসসালাতু আলা ওয়াক্তিহা, তাও সময় মতো নামাজে দাঁড়াও। যদি একটা পায়জামা থাকে পায়জামা পরে নামাজে দাঁড়াও, পায়জামা যদি না থাকে একটা প্যান্ট পরে নামাজে দাঁড়াও, প্যান্টও যদি না থাকে থ্রি কোয়ার্টার পরে নামাজে দাঁড়াও। ও যুবক তোদেরকে আবার বলছে, যদি থ্রি কোয়ার্টারও না থাকে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকো, তাও নামাজে দাঁড়াও। যদি তোমার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকবার মতো কাপড় না থাকে তাহলে খালি মাথায় খালি গায়ে উলঙ্গ হয়ে তাও না সময় মতো নামাজে দাঁড়াও, তাও তোমরা নামাজ পড়ো, তাও নামাজ পড়ো। তোমার রাসূল তো কাঁদছেন নামাজের জন্য। যুবক যদি পানির ব্যবস্থা থাকে অজু করে নামাজে দাঁড়াও, পানির যদি ব্যবস্থা না থাকে তায়াম্মুম করে নামাজে দাঁড়াও, পানিরও ব্যবস্থা নাই, অজু করবার ব্যবস্থা নাই, তায়াম্মুমের কোনো ব্যবস্থা নাই, তাহলে বিনা অজুতে বিনা তায়াম্মুমে খালি মাথায় খালি গায়ে উলঙ্গ হয়ে আসমানে জমিনে বাতাসে বিমানে সাগরে যেখানে যে অবস্থায় আছো তাও তুমি নামাজ পড়ো, রবের কদমে সাজদা করো। আমার বিশ্বাস রব তো বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সালাত একদিন তোমাকে সকল অশ্লীলতা থেকে বাঁচাইয়া বাঁচাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর কেমনে বুঝালে বুঝবেন? তাও তুমি নামাজ পড়ো, তোমার রসুলের শেষ কথা নামাজ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। কেউ উঠবেন না, আমার ভাই চমৎকার কথা বলবেন, বসবেন। আমি আজকের মতো কথা এখানে রেখে দিলাম। আপনাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া চাই। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু নাসআলুকাল খায়রা কুল্লাহু ওয়া নাউযু বিকা মিন শাররি কুল্লি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।